আজকে আলোচনার বিষয় হলো কুরবানির জন্তু জবাইয়ের মাসআলা। কি বলেন তো? কুরবানীর পশু জবাইয়ের বিষয়টা কি? কুরবানীর পশু জবাইয়ের মাসআলা। আমি আগে বলেছি, এই পশুগুলোকে সম্মান করা, এই পশুগুলোকে আদর করা, এই পশুগুলোকে মহাব্বত করা, এটা কি তাকওয়ার অন্তর্ভুক্ত কিনা? তাকওয়ার অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলা নিজে বলেছেন, যে কাজগুলো দ্বারা আমাকে ডাকা হয়, আমার ইবাদত করা হয়, সেইগুলোকে, সেই বস্তুগুলোকে তোমরা কি করো? সম্মান করো, তাহলে এটা তোমাদের তাকওয়ার পথ অবলম্বন হবে। তো যাই হোক, আল্লাহ যেন যাদেরকে কোরবানি করার মতো, দেওয়ার মতো সামর্থ্য দিয়েছেন, দিবেন, আল্লাহ যেন তাদের অন্তরের মধ্যে ওই সমস্ত পশুগুলোর মহাব্বত, মায়া যেন অন্তরে ঢুকায় দেয়, বলি আমিন। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। তাহলে আমাদের আলোচনার বিষয় হলো কুরবানীর পশু জবাইয়ের মাসআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফীহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ। সূরাতুল হজ আয়াত নাম্বার ছত্রিশ। কত? কোন সূরা? সূরাতুল হজ আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুরবানির উট ও গরুকে তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা শায়ের হিসেবে অন্তর্ভুক্ত করে দিয়েছি, নিদর্শন বানিয়ে দিয়েছি। এই পশুগুলোকে তোমরা যদি, পশুগুলোর গলার মধ্যে তোমরা যদি ছুরি চালাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেখতে অনেক ভালো লাগে। এটা নিদর্শন। আল্লাহ বলেন এটা নিদর্শন। যেমন একটা জিনিস বোঝাই, এই যে মসজিদ, এই মসজিদের মধ্যে কি করা হয়? ইবাদত করা হয়, তাই না? নামাজ পড়া হয়, সব ইবাদত মোটামুটি আলহামদুলিল্লাহ মসজিদের মধ্যে হয় কম বেশি। তো এই মসজিদের সম্মান আছে না নাই? ইজ্জত আছে না নাই?
এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। কুরবানির উট গরুকে তোমাদের জন্য আল্লাহ শায়ের নির্ধারণ করেছেন, নিদর্শন করেছেন, তোমাদের পক্ষে তাতে আছে কল্যাণ। কি রয়েছে বলেন? আমাদের কি রয়েছে? কল্যাণ। কারণ আজকে এই পশুগুলো যদি না থাকতো, গরু যদি না থাকতো, আমরা গোশত খেতে পারতাম না। কথা ঠিক না? আমাদের শরীরে ওই পরিমাণ ভিটামিন আমিষ হতো না। আমার ভাইরা, শুধু কি তাই, গরু দুধ দেয়, যে চামড়া এই কোরবানির সময় কোনো মূল্যই নাই, এ চামড়ার এক এক জোড়া জুতা তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত, আরো বেশি আছে, আছে না? এই চামড়া আমরা জুতায় ব্যবহার করি, এই চামড়ার ব্যাগ তৈরি হয়, বিভিন্নভাবে পশু আমাদেরকে উপকার করে। এই জন্য আল্লাহ বলেন লাকুম ফিহা খায়র, এতে তোমাদের রয়েছে কি? কল্যাণ রয়েছে। তারপরে এটা বিক্রি হয়, মানুষ লালন পালন করে, মানুষ সম্পদশালী হয় এই পশুর দ্বারা। তাহলে এগুলো অবশ্যই আমাদের জন্য কি? কল্যাণ। আমার ভাইরা, এরপর রব্বুল আলামিন কি বলেন? এই পশুগুলো যখন কোরবানির পশু তোমরা জবাই করবে, এবার জবাইয়ের মাসআলা, পশু জবাই করার ক্ষেত্রে আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নাম নেওয়া যাবে না। নিলে ওই পশুর গোশত ইমানদারের জন্য খাওয়া কোনোদিন হালাল হবে না। কি হবে না বলেন? হালাল হবে না। বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা বলতে হবে।